নমস্কার বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে তারপর দুয়ারে জল দিলাম সকাল সকাল। তারপরে ঠাকুর পুজো করছি। এই যে ঠাকুর আছে এখানে আমার, পুজো করছি। ঠাকুরকে পুজো করে ধূপ দেখালাম, ঠাকুরকে ধূপ দেখালাম। তারপরে এই যে দেখুন ঠাকুর। তারপর শাঁখ বাজিয়ে নিলাম। সকালে উঠে ঠাকুরের দর্শন করি, পুজো করি, ঠাকুরের চরণে প্রণাম করি। এই যে ঠাকুরগুলো দেখাচ্ছি, দেখুন। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার।